আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবার নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। আজকের ভিডিওটা শুরু করলাম মানে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে, এই যে মানে রাজবাড়ির মন্দিরের পাশ থেকে।
হ্যাঁ।
তুমি আমার দিকেই ধরো, ওই দিকে আর ধরার দরকার নাই। তো আজকে আমার মেয়ে সারিকার জন্য করা মামলার একটা তারিখ ছিল, মানে আজকে সাক্ষী গ্রহণে, মানে আমার নিজের সাক্ষী বাদ দিয়ে আমার পক্ষের আরেকজন সাক্ষীর সাক্ষী ছিল, আর ওই পক্ষ মানে আমার যে আসামিগুলো পরকের রানী সাগিনুর, পরকের রাজা, তাদেরও উপস্থিত থাকার কথা ছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস যে আজকে মানে আদালতের কার্যক্রমটা হইল না। আজকে বিচারক নিজেই উপস্থিত নাই, মানে বিনা নোটিশে উনি আজকে মানে অনুপস্থিত, উনি আজকে ছুটি কাটাচ্ছেন হয়তো বা পারিবারিক বা ব্যক্তিগত কোনো ইয়ের জন্য। তো আদালতের সামনে মানে ওনার চেম্বারের সামনে শত শত বা হাজার হাজার লোকের ভিড়, সবগুলো মানুষ হয়রানি পেরেশানি হয়ে আবার ফেরত যাবে। আজকে এত গরমের মধ্যে, মানে গতকালকে থেকে মানে একটা আবহাওয়ার সংবাদ দেখলাম, নাসার একটা খবর যে গত মানে পঁচিশ তারিখ মানে গতকাল শনিবার থেকে মানে আগামী পনেরো দিন পর্যন্ত মানে সূর্যের তাপমাত্রা অনেক বেশি থাকবে, অনেক প্রখর থাকবে, আর এটা খুবই মানে বিপজ্জনক একটা মানে সংকেত। মানে এটার জন্য কি ধরনের, আচ্ছা আমি যখন আমার মূল মানে ইয়েতে চেম্বারে বসে কথা বলবো তখন এই বিষয়টা নিয়ে কথা বলবো। তো এত তীব্র দাবদাহে এত গরমের মধ্যে ঘেমে একাকার হয়ে আসছি একজন সাক্ষীকে নিয়ে। তো এরপরে সোজা কথা, আজকে আদালতের কার্যক্রমটা হইল না। ওই নোংরাদের মানে মেকআপ উত্তরী যাত্রাপুরের সর্দারনির বিয়ের দিনে আজকে একটা ইয়ে করতে চাইছিলাম, কিন্তু সেটা ইয়েটা করতে পারলাম না। তো এইবার যেহেতু তাদেরকে উপস্থিত থাকতে বলছিল, তো তারা কি আসতো কি না আসতো সেটাও তারা জানে, কারণ মেকআপ উত্তরীর বিয়ের বাজনা বাজতেছে, সেইখানে তাদের মানে ফটকামি ফাতরামি ব্যয়পনা করতে হবে, রঙ্গ তামাশা করতে হবে, এই জন্য হয়তো বা নাও আসতে পারতো। তো আচ্ছা যাই হোক, আমি আমার সন্তানের জন্য, আমার মেয়ের জন্য কষ্ট করতেছি। আল্লাহ তাআলা যেন এই কষ্টের ফল আমাকে দেন, আমাকে আমার সন্তান মানে আমার কাছে আমার সন্তানটাকে দ্রুত ফিরিয়ে দেন, এটাই শুধু আপনারা দোয়া করবেন। সাড়ে তিনটা বছর ধরে বা তার চেয়ে বেশি সময় ধরে আমি মানে এই মামলার ইয়েতে মানে কোর্ট কাছারির মানে ইয়ে করতেছি আর কি, আসা যাওয়া করতেছি। এছাড়াও সোজা কথা, ডিভোর্সের প্রথম থেকে প্রায় ছয় সাত বছর হয়ে যাবে যে আমি আমার সন্তানটাকে আমার কাছে আনার জন্য কিভাবে ইয়ে করতেছিলাম, যে আমার কিছু মানে পুরনো কল রেকর্ড আপনারা শুনছেন, যারা আমার পুরনো ভিউয়ার্স আছেন তারা তো জানেনই। তো এই চেষ্টা আরো কতদিন দীর্ঘায়িত হবে, আরো কতদিন এই যুদ্ধটা চালিয়ে যেতে হবে, এটা এখনো আমি নিশ্চিতভাবে বলতে পারতেছি না। তবে আমি আশাবাদী হয়তোবা আগামী পাঁচ ছয় মাসের মধ্যে একটা রেজাল্ট চলে আসবে। হয়তোবা দুই থেকে তিনটা মানে হিয়ারিং হইলে মামলার যে কোনো একটা রেজাল্ট চলে আসতে পারে। তবে ওই যে আমি আশাবাদী যে মামলা আমার বিপক্ষে যাক, মানে সারিকাকে আমি সারা জীবনের জন্য আমার কাছে একেবারে পাই আর না পাই, এখন বর্তমানে আমি যেই ইয়ে থেকে বঞ্চিত হচ্ছি যে আমি আমার মেয়ের সাথে কোনো দেখা সাক্ষাৎ করতে পারতেছি না, যোগাযোগ করতে পারতেছি না, তার সাথে আমি কথা বলতে পারতেছি না, ওই নোংরা অমানুষরা বা রাতের রাজারানীরা আমার সন্তানের কাছ থেকে আমাকে মানে দূরে সরিয়ে রাখছে, সেইটা অন্তত পক্ষে তখন আর করতে পারবে না। যে তখন যে বাবার সাথে তার সন্তানকে দেখা করতে দিতে হবে, হয়তোবা প্রত্যেক মাসে মাসে দেখা করতে দিতে হবে, এইখানে হয়তোবা কোনো মানে পরাশক্তি বা কোনো ডাইনি পিশাচিনি কালনাগিনী কেউ কোনো বাধা দিতে পারবে না। তো এইটাই আমার জন্য অনেক বড় একটা প্রাপ্তি হবে। তো আপনারা শুধু দোয়া করবেন এই জিনিসটা যেন আমি আগামী দুই তিন মাসের মধ্যেই মানে আদালত থেকে এই অনুমতিটুকু নিতে পারি যে মামলা চলমান থাকতে থাকতেই আমি যেন প্রত্যেক মাসে অন্ততপক্ষে আমার সন্তানের সাথে দেখা করতে পারি, যোগাযোগ করতে পারি, এইটাই। তো আচ্ছা ভিউয়ার্স, অনেক গরম, তো পাতলা একটা কাপড় পরে আসছিলাম ইয়ে করে, এরপরেও সেটা ভিজে একবার একদম পুরো দমে মানে ইয়ে হয়ে গায়ের মধ্যে আবার একটু ফ্যানের নিচে যখন বসছিলাম আদা মানে উকিলের চেম্বারে, তখন একটু শুকাইছিল, এখন আবার বাইরে বের হওয়ার পরে আবার এটা ভিজে যাচ্ছে। তো এইগুলোই পুরুষ মানুষের মানে কর্ম, পুরুষ মানুষের জীবনে এইগুলোই থাকবে বা এইরকম কষ্টই করতে হয়। তো সন্তানরা যেন বাবাদের এইসব মানে কষ্টের ইয়েগুলো দেয়, যে সবসময় সব সন্তানেরই একটা সফট কর্নার থাকে, শুধু মা মা মা, কিন্তু বাবারা যে একটা সন্তানের জন্য সারা জীবন মানে সন্তানের বোঝাটা মাথায় নিয়ে চলে, যে একটা মা এক বাচ্চাকে নয় মাস গর্ভে ধারণ করে বা দশ মাস, মানে মানে আগের দিনে বাংলা সিনেমার মতো দশ মাস দশ দিন তোকে গর্ভে ধারণ করেছি, বুকে দুধ খাইয়ে লালন পালন করেছি, এটা সেটা, কিন্তু একটা বাবা সারা জীবন শুধু সন্তানের না, সন্তানের মায়ের এবং আরো যেই সন্তান থাকে সবার বোঝা মাথায় নিয়ে, তাদের চিন্তা মাথায় নিয়ে তাদেরকে জীবনযাপন করতে হয়। এরই নাম পুরুষ মানুষ, এরই নাম বেড়া মানুষ। তো আচ্ছা, আল্লাহ তাআলা আমাদেরকে পুরুষ হিসেবে দুনিয়াতে পাঠাইছে, দায়িত্ব দিয়ে পাঠাইছে, আমি যেন বা পৃথিবীর সব পুরুষরা যেন তাদের নিজ নিজ দায়িত্বটা সঠিকভাবে পালন করতে পারে সেই দোয়া করি। সন্তানরা যেন মায়ের অবদানের পাশাপাশি বাবাদেরকেও তাদের সেই মানে পরিশ্রমের ইয়েটা, ত্যাগের মানে মূল্যটা সন্তানরা বুঝে, সন্তানরা বাবাদেরকে সেই মূল্যায়নটা করে। এটাই শুধু দোয়া করি একজন বাবা হিসেবে সমস্ত বাবাদের পক্ষ থেকে। তো ভিউয়ার্স, বাকি কথা আমি আমার চেম্বারে গিয়ে বসে বলবো। তখন ওই নোংরা পরকীয়া পরিবারের দেশিগত দাঁতের বাগান পরিবারের রাতের রাজারানীদেরকে ইচ্ছা মতো আইকলা বাস দিব। এই যে আমি তাদের জন্য এত হয়রানির শিকার হচ্ছি, এত কষ্ট, এত পরিশ্রম করতেছি, তো তাদেরকে কি এত সহজে ছেড়ে দিব? আর তারা বর্তমানে মেকআপ বুতুরি যাত্রা দলের সর্দারনির বিয়ে উপলক্ষে যে ফটকামি ফাতলামিগুলো করতেছে, আমি এখানে রোদে পড়ে বা কষ্ট করতেছি, ইয়ে করতেছি, আর তারা ওইখানে মোজ মাস্তি হই হুল্লোড় নিয়ে ব্যস্ত। তো দেশি কুত্তাকে ইচ্ছা মতো রাতের বেলায় ঠ্যাঙ্গা হবে। তো আপনারা পরবর্তী অংশটুকু অবশ্যই খুব মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। আপাতত এখান থেকে বিদায়, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও ক্যামেরাটা চালু করলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আপনারা আমার সাথেই থাকবেন। ভিউয়ার্স, ভাবছিলাম পরবর্তী আড্ডাটুকু আমার দোকানে বসেই করব, কিন্তু নানান কারণে নানান জটিলতায় সেটা আর হয়ে উঠলো না। তো আজকেও বাসায় বসেই আপনাদের সাথে আড্ডা দিতে আসছি। তো ভিউয়ার্স, আজকে দিনটা আমার কিভাবে শুরু হয়েছে এতক্ষণ আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা তো জানেনই যে কতটা কষ্ট করতে হচ্ছে, কতটা পরিশ্রম আমাকে করতে হচ্ছে আমার সন্তান, আমার মেয়ে সারিকাকে উদ্ধার করার জন্য। তো মানে একবার আমি এই কথাগুলো বলছি, তো পুনরায় আর এই কথাগুলো বলে আমি আমার মানে ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না। শুধু সবার কাছে এইটুকুই দোয়া চাচ্ছি, আপনারা মন থেকে একটু দোয়া করবেন আমার এই যুদ্ধটা যেন মানে আর অল্প কিছুদিনের মধ্যে শেষ হয়ে যায়, খুব শীঘ্রই শেষ হয়ে যায়। এই যে আমি এত কষ্ট এত পরিশ্রম করতেছি যে মানে যেদিনই আমাকে আদালতে যাইতে হয় সেদিন আমার রাতের ঘুম হারাম হয়ে যায়, নষ্ট হয়ে যায়, মানে টেনশনে বা পরবর্তী দিন মানে সকালবেলা মানে কিভাবে মানে যাব বা সেখানে গেলে কি হইতে পারে, কি ধরনের প্রশ্ন বা জেরা এটা সেটা হইতে পারে, নানান টেনশন মাথার ভিতরে ঘুরপাক খায়, যার ফলে মানে ঘুম আসে না। আর যদিও মনে করেন জোর জবরদস্তি ঘুমাই যে দুই তিন ঘন্টা শুয়ে থাকার পরে দেখা যায় যে মানে মানে ভোর হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে এমন সময় যে আটটার সময় ঘুম থেকে উঠে যাইতে হবে, যে ছয়টা বা সাড়ে পাঁচটা এইরকম সময়ে গিয়ে যে চোখটা একটু হয়তো বা লাগাইতে পারি, যে এক থেকে দুই ঘন্টা বা দেড় ঘন্টা এইরকম সময় একটু ঘুম হইলে হয়, না হইলে একেবারেই না। এমনও মানে কিছু তারিখ গেছে যে এক সেকেন্ডের জন্য ঘুমাইতে পারি নাই, যে না ঘুমিয়ে নির্ঘুম সারা রাত কাটিয়ে তারপর আদালতে গেছি। তারপরে এই যে গরমের যে বিষয়টা বলছিলাম যে গতকাল থেকে পঁচিশে মে থেকে মানে সারা, এটা কি আমার মনে হয় এটা শুধু আমাদের বাঙালিদের জন্য না, মনে হয় সারা বিশ্বের জন্যই, যে সারা ইয়েতে, এই যে আমি এখানে একটু মানে ফেসবুকের স্ট্যাটাস একজনের, এটা একটু শেয়ার করি, একটু মনোযোগ সহকারে শুনবেন, আশা করি সবারই উপকার আসতে পারে। ঠিক আছে, যে সতর্ক হন, সাবধানে থাকুন, হিট স্ট্রোক থেকে বাঁচুন। নাসা জানিয়েছে জানিয়েছেন যে আগামী পঁচিশ মে থেকে শুরু হবে নওতাপ। এই সময় সূর্য যেন আগুন ছড়াতে শুরু করবে পৃথিবীর বুকে। সূর্য প্রতি বছর যে সময় রোহিণী নক্ষত্রে অবস্থান করে সেই সময়টাই সবচেয়ে বেশি গরম পড়ে। আগামী পঁচিশ মে, মানে আমি যখন স্ক্রিনশটটা নিয়েছি ততক্ষণ পঁচিশ মেটা আগামী ছিল, এখন এটা গত হয়ে গেছে। ঠিক আছে, যে আগামী পঁচিশ মে ভোর তিনটে ষোলো মিনিটে সূর্য রোহিণী নক্ষত্র প্রবেশ করবে। আচ্ছা, নক্ষত্রে প্রবেশ করবে। পনেরো দিন রোহিণী নক্ষত্রে অবস্থান করে মৃগশিরা নক্ষত্রে গোচর করবে সূর্য। রোহিণী নক্ষত্রে সূর্যের অবস্থানের এই পনেরো দিন সারা বছরের মধ্যে সবচেয়ে উষ্ণ হয়। সূর্য রোহিণী নক্ষত্রে পনেরো দিন থাকলেও তার মধ্যে প্রথম নয় দিন গরম সবচেয়ে মারাত্মক আকার ধারণ করবে। এই নয় দিনকে নওতাপ বলা হয়। এই বছর নওতাপ চলবে আগামী পঁচিশ মে থেকে দুই জুন পর্যন্ত। সাবধানে থাকবেন সবাই, আল্লাহ সবাইকে হেফাজত করুন। তো এমনিতেই এই বছর অন্যান্য বছরের তুলনায় কত বেশি মানে গরম পড়ছে, কত তীব্র দাবদাহ পড়ছে, কত মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে, বা ছোট ছোট স্কুল বা কলেজের ছাত্রছাত্রীরাও মানে অল্প বয়সে হিট স্ট্রোক করে মারা যাচ্ছে। তো এইরকম ইয়ে নিয়েও এই গরমের মধ্যে মানে আমার সন্তান সারিকার জন্য আমি মানে এই যে কোর্ট কাচারি করতেছি, আদালত চত্বরে দৌড়াদৌড়ি করতেছি। তো আল্লাহ তাআলা যেন আমার এই কষ্টের বা পরিশ্রমের মানে ফল আমাকে দান করেন, এটাই সবাই দোয়া করবেন। তো ভিউয়ার্স, আবারও যদি আমি এখন এইসব বিষয় নিয়ে কথা বলতে যাই তাহলে আমার আসামিরা অনেকটা ছাড় পেয়ে যাবে। তো আজকের ভিডিওটা এমনিতেই আপলোড করতে গিয়ে অনেক বেশি দেরি হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে, সেই জন্য সবার কাছে শুধু এইটুকুই অনুরোধ থাকলো যে আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন লাইক দিতে কেউ ভুল করবেন না, কেউ কৃপণতা করবেন না, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি পাবে, আমার ভিডিওর নোটিফিকেশনগুলো আরও অনেক বেশি বেশি মানুষের কাছে পৌঁছে যেতে পারবে। আমি যে নোংরা অমানুষগুলোকে বা রাতের রাজারানীগুলোকে ধোলাই করি, জুতা পিটা ঝাড়বেটা ঠ্যাঙ্গা ওয়াইকলা বাস দেয়, আর তাদের কাছ থেকে সাধারণ ভিউয়ার্সদেরকে সচেতন করতে চাচ্ছি, আমার তখন সেই পরিশ্রমটা ব্যর্থ হয়ে যাবে। তাই আমার ভিডিওর ইমপ্রেশন বৃদ্ধি করার জন্য আপনাদের একটা লাইক খুবই দরকার, খুবই প্রয়োজন। এই জিনিসটা মানে দিতে কেউ দয়া করে কৃপণতা করবেন না। তো ভিউয়ার্স, গতকালকে ওই অমানুষের বাচ্চারা বা পরকীয়ার রাজারানীরা বা দেশি কুত্তা দাঁতের বাগানটা যেই সব ফটকামি ফাতরামিগুলো করছে, এখন ওইগুলোর কথাই বলবো না। আজকে আবার তারা যেই ইয়েগুলো করতেছে, এখন মানে এক কাজ করি, গতকালকেরটা আপাতত একটু সাইডে রাখি। আজকে অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, মাগিনোর, মেকআপ বুতুরি, অন্যান্য রাতের রাজারানীরা যেই ফটকামি ফাতরামিগুলো করলো, এগুলোর কিছু বর্ণনা দিয়ে তাদের ফটকামি ফাতরামির জন্য, চিটারি বাটপারি প্রতারণার জন্য ইচ্ছা মতো একটু জুতা ভিডা ঝাড়ু ভিডা, যে আজকে মনে করে ঝাড়ুটা সাথে নিয়ে বসছি। তো ভিউয়ার্স, কোন দিক দিয়ে মারলে মানে আপনারা বেশি খুশি হবেন, এদিক দিয়ে না এদিক দিয়ে? আজকে অবশ্য এটা মানে ফ্লোর ঝাড়ু নেই নাই, বিছানা ঝাড়ু নিছি। তো খেয়াল ছিল না এটা হাতের কাছে চোখের সামনে পড়ছে, তো ভাবলাম এটা নিয়ে নেই। রাস্তাঘাট ঝাড়ু দেওয়ার জন্য মানে মাঝে মধ্যে যে উঠান ঝাড়ু দেওয়ার জন্য যে ময়লা ময়রা ঝাড়ু থাকে, ওইগুলো নিয়ে ইয়ে করা দরকার ছিল ফকিন্নির বাচ্চাদেরকে। শুরুতেই মানে জুতাটাও দেখিয়ে নিয়ে, এই অমানুষের বাচ্চারা, রাতের রাজারানীরা, এই যে এই যে জুতাটা দেখে রাখ, জুতাটা বাইরেতে বাইরেতে তখন ফটো তুলে লাগাম, ঠিক আছে? তো কি আর বলবো, মানে কারো পৌষ মাস মানে কেউ মানে এত তীব্র দাবদাহে মানে সন্তানের জন্য লড়াই করে যাচ্ছে, কষ্ট করতেছে, ইয়ে করতেছে, আর কিছু অমানুষরা রাতের রাজারানীরা মানে মনের আনন্দে বা মৌজ মাস্তি করতেছে। এই যে মেকআপ বুতুরির বিয়ে উপলক্ষে বা হাঙ্গা উপলক্ষে ফটকামি ফাতরামি নষ্টামি নোংরামি চিটারি বাটপারি প্রতারণা বা মৌজ মাস্তি এগুলো করে যাচ্ছে। এর মধ্যে আজকে মানে এখন দেশি কুত্তাকে দিয়ে মানে প্যারি লালু অমানুষের বাচ্চা জানোয়ারের বাচ্চা কোলাঙ্গার দেশি কুত্তাকে দিয়ে ধোলাইটা শুরু করি। এই ফকিন্নির বাচ্চা আজকে দুই দুইটা ভিডিও আপলোড করছে, গতকালকে করছে। তো দুই দুইটা ভিডিওর মধ্যে একটা ভিডিওর জন্য তাকে এখন একটু ধোলাই করি। ফকিন্নির বাচ্চা তার ভিডিওটা শুরু করার প্রথমেই সে তার মানে পাটক্ষেতের রানী বা ইবলিশের নানি বাংলাদেশি ডাইনি মাগিনুরকে দেখিয়ে এবং তার পেয়ারি শালী কাল্লা পেতনি মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনিকে দেখিয়ে বলতেছে গর্ব সহকারে, মানে সে গর্ব করতে করতে গর্ভবতী হয়ে গেছে বা গাভীন হয়ে গেছে, এইরকম একটা ভাবসাব নিয়ে বলতেছে, যার কাছে যেই পুরুষের এইরকম একটা বউ আর এরকম একটা শালী আছে, সেই পুরুষের চাইতে ভাগ্যবান পুরুষ আর কেউ হইতেই পারে না। তো মানে কিরকম মানুষ, কিরকম অমানুষ, মানে মানুষ বললেও ভুল হবে, কতটা নির্লজ্জ বেহায়া, মানে অমানুষ হওয়ার পরে কি বলে যে এই ধরনের দুশ্চরিত্রা রাতের রানীকে মানে বউ হিসেবে পেয়ে, আর এই ধরনের কাল্লা পেতনি দুশ্চরিত্রা রাতের রানীকে শালী হিসেবে পেয়ে সে মানে গর্ভবতী হয়ে যায় বা গাভীন হয়ে যেতে পারে। তো এদেরকে দাইয়স মানে বললে মানে দাইয়সের চাইতেও আরো যদি কোনো ইয়ে থেকে থাকে যে দাইয়সরা হচ্ছে চিরস্থায়ী জাহান্নামী, ঠিক আছে? তো মানে জাহান্নামী ছাড়া আর কি বলা যায় বলেন, কোনো পার্থক্য আছে? মানে তারা মানে ইচ্ছা করে মানে উঠে পড়ে লাগছে যে তারা এই দুনিয়াতেই পৃথিবীর যত সুখ শান্তি আছে বা জান্নাতের সুখ শান্তিটা এই দুনিয়াতে তারা ভোগ করে যাইতে যাচ্ছে। যদিও মানে জান্নাতের সুখ শান্তির এক মানে তিল পরিমাণ সুখ শান্তি হয়তো বা পৃথিবীর বুকে কোনো মানুষ ভোগ করে যেতে পারবে না। যে এ দুনিয়ার সর্বসুখী বা সবচেয়ে সুখী যে মানুষটা আছে, যে সব দিক থেকে সুযোগ সুবিধা পাচ্ছে, মানে আরাম আয়েশ করতেছে, সেই সুখও সেই আরাম আয়েশও জান্নাতের সুখের তুলনায় একদমই নগণ্য, এটা কিছুই না। তো এই সুখটাকেই সুখ মনে করে, জীবন মনে করে যে এই কালের পরে আর কোনো কাল নাই, মানে পরকাল নাই বা ইহকাল নাই, সেখানে কাউকে কোনো জবাবদিহি করতে হবে না, কোনো শাস্তি ভোগ করতে হবে না। যে নাস্তিকদের মতো বিশ্বাস যে মানুষ প্রকৃতির নিয়মে বাঁচে, প্রকৃতির নিয়মে মরে, মরে গেলাম তো সবকিছু শেষ হয়ে গেল, আর কোনো পুনরুজ্জীবন নাই বা আর কোনো বিচার টিচার নাই। তো এইটা মনে করে এই অমানুষের বাচ্চারা, এইসব রাতের রাজারানীরা মানে যা মন চাচ্ছে তাই করতেছে। তো দেশি কুত্তা এদের মধ্যে অন্যতম একটা ফটকা, অন্যতম একটা মানে বাচাল, ভণ্ড, প্রতারক, শয়তান, দাইয়স। তো সে মেকআপ বুতুরিকে বলতেছে, মানে এই যে মানে সে কি ধরনের টাইটেল থাম্বনেল দিছে এটা না বললে আমি আবার ধোলাইটা ঠিক মতো শুরু করতে পারতেছি না। আমি আগে তার টাইটেলটা একটু পড়ে আসি। এই ফৈনির করে ফৈনি মেরা প্যারি লালু, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, টাইটেলে লিখছে মেকআপ বুতুরির বিয়ের প্রস্তাব নিয়ে হাগু খাইসোদের বাসায় আসলাম। হাগু খাইসোদের বাসায় আসার পর কাকি কান্নায় ভেঙে পড়ল। আচ্ছা, এর আগে এই অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা যেই ভিডিওটা আপলোড করেছিল সেই ভিডিওর টাইটেল ছিল মেকআপ বুতুরি হাগু খাইসুকে নিয়ে কিছু কথা শেয়ার করলাম, অবলিক সকালবেলা ডাইনি মাগিনোরকে নিয়ে বাসার বাইরে বের হলাম, এইরকম। তো সেইখানে এই যে তার বউ শালি নিয়ে এই ধরনের মানে গলাবাজিগুলো করতেছিল যে এইরকম বউ আর শালি পেয়ে সে ধন্য, সে গর্ভে গর্ভবতী, সে গাভিন, এটা সেটা, যে এরকম ইয়ে ইটা যে কইতাম যে শালার ভাই শালা, অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, তোর মতন কুলাঙ্গার অমানুষ যারা আছে তারাই কেবল যে এই ধরনের দুশ্চরিত্রা খাটের রানী রাতের রানীদেরকে পেয়ে জীবনে ধন্য হইতে পারে বা এত বড় গলায় কথা বলতে পারে যে এইসব মানে দুশ্চরিত্রা রাতের রানী খাটের রানীরা তাদের তলদেশ ভাড়া দিয়ে, তাদের চামড়া বিক্রি করে নিচতলা ভাড়া দিয়ে তোর মতন ভাদাম্যা বা দেশি কুত্তা কুলাঙ্গার দাইয়স জামাইদেরকে বা দোলাভাইকে মানে উজাড় করে দিতে পারে, সেবা যত্ন করতে পারে, ইয়ে করতে পারে। তো ওইসব মানে অমানুষের বাচ্চা কুলাঙ্গার ইয়েরাই এইসব কথা বলবে। তো সেখানে আরো একটা কথা যেটা ইয়ে করতেছিলাম যে এই ভিডিওতে মেকআপ বুতুরি আর হাগু খাইসর বিয়ে সম্পর্কে বা তাদের সম্পর্কে কিছু কথা বলবে। তো না জানি মানে কি না বলা বা অজানা কথা আমাদেরকে বলবে বা ভিউয়ার্সদেরকে বলবে, তাই না? তো ফকিনের বাচ্চা, অমানুষের বাচ্চা, ফটকার বাচ্চা, নির্লজ্জ বেহায়া, সে বলতে আসছে মেকআপ বুতুরি ও হাগু খাইসর সম্পর্কে কি লাগে, মেকআপ বুতুরি দেশি কুত্তার সম্পর্কে কি লাগে, পরকের রানী সাগিনুর এটা সেটা কি লাগে। তো অনেক ভিউয়ার্সরা তো নতুন যুক্ত হচ্ছেন, অনেকে কমেন্ট করেন এই যে মেকআপ বুতুরি আপনার কি লাগে, পরকের রানী সাগিনুর আপনার কি লাগে, ওই গু খাইছো বা পায়খানা খাইছো, এই হাগু খাদক হাগু খাইছো আপনার কি লাগে। তো তাদেরকে সে বলতে আসছে। এই জন্য এই ফকিন্নির বাচ্চার এই চিটার বাটপার ভণ্ড প্রতারকের টাইটেল থাম্বনেলের এই অবস্থা। আর এই যে ডাইনি মাগিনুরকে নিয়ে কোথায় গেলাম, এই সেই বা বাইরে বাসার বাইরে কোথায় যাচ্ছি এই সেই, তো এটা লিখতে পারতো না সে যে পাসপোর্ট অফিসে যাচ্ছি এই সেই। তো এই যে টাইটেল থাম্বনেল গুলা এইরকম ভাবে মানে ফটকামি ফাতরামিমূলক ভাবে আগ্রহী বা মানে মানুষ যেন আগ্রহী হয়ে কৌতূহলী হয়ে তাদের ভিডিও দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ে, এই জন্য এই ফকিনির বাচ্চারা এই ধরনের চিটারি বাটপারিগুলো করে। এইগুলো দেখেও আপনারা চোখ বন্ধ করে থাকেন। আর সেখানে সে ওই যে গরমে অতিষ্ঠ হয়ে যে পাসপোর্টের অফিসে গেছে বাংলাদেশি ডাইনি মাগিনুরকে নিয়ে, তো রাস্তা দিয়ে আসতে আসতে অনেক গরম লেগে গেছে, তো গরমে এসে সে অতিষ্ঠ হয়ে গেছে। এমনিতেই তো মানে গতকাল থেকে যে যেই সংবাদটা এখানে পরে শোনাইলাম যে কি পরিমাণ গরম বাইরে থাকবে, তো সেটাই পড়তেছে। আমি নিজেও বাইরে ছিলাম, আমি সেটা হারে হারে টের পাইছি। তো সে এখন এই গরমের যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে মেকআপ বুতুরির বাসায় যেই নতুন এসিটা লাগাইছে, তো এসির বাতাসে সে এসির শীতল বাতাসে নিজেকে শীতল করতে পেরে আবারও গর্ভবতী হয়ে গেছে বা গাভীন হয়ে গেছে। সে মেকআপ বুতুরিকে বলতেছে, জীবনে যদি কোনো ভালো কাজ করে থাকিস তাহলে এই যে তোর বাসায় এসি লাগাইছিস এইটা তার মধ্যে সবচেয়ে ভালো কাজ, এইটা তুই মানে সবচেয়ে ভালো একটা কাজ করছস যে এসিটা কিন না। তো মানে দেখেন মানে কি জানি মানিকের রতন চিনে আর শুয়োরে চিনে কচু। তো এই অমানুষের বাচ্চা, জানোয়ারের বাচ্চা, দেশি কুত্তা, দাইওস, সে তো ওই যে বেহেশতের সুখ দুনিয়াতেই ভোগ করে যাওয়ার জন্য আসছে বা মানে চেষ্টা করে যাচ্ছে যে পরকাল তারা জীবনে যেই ফটকামি ফাতরামি চিটারি বাটপারি বা গুনাহ না করছে, যেই লুচ্চামি বদমাইশি জেনা এটা সেটা করছে, তো তাদের কপালে কি আছে, তাদের পাছা দিয়ে কি মোটা মোটা আইকাওয়ালা বাস যাবে সেটা তারা খুব ভালো করেই জানে। যে যা সুযোগ সুবিধা ভোগ করার তারা এই দুনিয়া থেকেই ভোগ করে যাক, পরকালে তাদের আর কোনো কিছু পাওয়ার মানে শাস্তি ছাড়া অন্য কিছু পাওয়ার চিন্তা তারা মানে নিজেরাই করতে পারে না। আর এই জন্যই এই ফকিন্নির বাচ্চা এইগুলা করতে পারতেছে। তো এইসব ফটকাদেরকে সোজা কথা, যতই জুতা পিটা করি আমার জুতারই অপমান হবে, ঠিক আছে, কিন্তু এইসব অমানুষ নির্লজ্জ বেহায়াদের কোনো লজ্জা শরম হবে না। এছাড়া গতকাল থেকে বা আজকে বাংলাদেশি ডাইনি মাগিনোর মেকাবুতুরি তারা যেই ধরনের ফটকামি চিটারি পাটপারি প্রতারণামূলক টাইটেল থাম্বনেল দিয়ে ভিডিও করলো, আর আজকে সোজা কথা বিশেষ করে বাংলাদেশি ডাইনি মাগিনুর এবং মেকাবুতুরি যাত্রা দলের সর্দারনি দুই বোন একসাথে বসে বাংলাদেশি ডাইনি মাগিনুরের ভিডিওতে যেই গলাবাজি চাপাবাজি করে গেছে, অনেক ফটর ফটর করে গেছে যে তারা যা কিছু করতেছে সবকিছুই তাদের ভাগ্যে ছিল, ভাগ্যের বাইরে তো কেউ কোনো কিছুই করতে পারবে না। মানুষ অনেক চেষ্টা করলে ভাগ্যটাকে অল্প একটু পরিবর্তন করতে পারে। মানুষ জন্মের পঞ্চাশ বছর আগেই তাদের ভাগ্য লেখা থাকে, এইটা তারা হাদিসে পাইছে, তারা হাদিস থেকে রেফারেন্স দিতে আসছে। তো মানুষ দুনিয়াতে জন্মগ্রহণ করার পঞ্চাশ হাজার বছর আগে তার তকদির লাউহে মাহফুজে লেখা হয়ে যায়, কিন্তু তকদির মানুষ পরিশ্রম করে মানুষের ইয়ে অনুযায়ী আমল অনুযায়ী পরিবর্তন করতে পারে, শুধু পরিশ্রম অনুযায়ী না, মানে আমল এটা কি বলবো যে এবাদত বন্দিগি দ্বারা মানুষ ভাগ্য পরিবর্তন করতে পারে। কিন্তু পরিশ্রম, আমি গাধার মতো মাঠে গিয়ে মাটি কাটলাম, পুকুর খনন করলাম, ওইখানে গিয়ে ইট ভাঙলাম, মানে এটা করলাম সেটা করলাম, যে কায়িক পরিশ্রম করলাম, ওইগুলোতে কখনো ভাগ্য পরিবর্তন হয় না, ঠিক আছে? যে আল্লাহ তাআলার এবাদত বন্দিগিতে ভাগ্য পরিবর্তন হয়, তকদির পরিবর্তন হয়। কিন্তু সেইখানে এই অমানুষের বাচ্চারা, মূর্খের বাচ্চারা, রাতের রানীরা, তারা গতকালকে আজকে বা আগে মানে বলে গলা ফাটাচ্ছিল যে তারা যা কিছু করতেছে তারা তাদের এগুলো তাদের ভাগ্যে ছিল, আল্লাহর হুকুম ছাড়া তো গাছের একটা পাতাও নড়ে না। তাহলে এইখানে আমার কথা, এই যে সারা দুনিয়াতে এত মানে চুরি ডাকাতি খুন রাহাজানি ধর্ষণ মানে এইটা সেটা কত কিছু ঘটতেছে, এগুলো তো আল্লাহর হুকুমেই হচ্ছে, তাই না রে মানুষের বাচ্চারা, মূর্খের বাচ্চারা? যে তোদের যুক্তি অনুযায়ী যে তোরা যেই নষ্টামি নোংরামি বেহায়াপনা প্রতারণা এগুলো করে বেড়াচ্ছিস, অশ্লীলতা করে বেড়াচ্ছিস, এগুলো আল্লাহর ইচ্ছাতে হচ্ছে, আল্লাহর ইচ্ছার বাইরে তো কোনো কিছু হচ্ছে না। তাহলে এর জন্য তোদেরকে মানে মানুষ কেন কথা শোনাবে? যে আল্লাহ তো তোদেরকে চালাচ্ছে, তাই না? তোদের বিচার আল্লাহ তাআলা কেন করবে এই দুনিয়াতে বা পরকালে? কোনো বিচার হওয়ার তো কোনো যুক্তি নাই। তারা হচ্ছে মানে ওই ধরনের যুক্তিবাদী যে মানুষ কেন তাদেরকে খারাপ বলবে এই সেই। তো এগুলো তো তাদের ইচ্ছা মতো হচ্ছে না। এই যে তাদের বিয়ে শাদী বা হাঙ্গা টাঙ্গা এটা সেটা হচ্ছে, আর কি বলবো তাদের পারিবারিক শিক্ষা দীক্ষা সম্পর্কে কিছু বগর বগর পগর পগর করতেছিল। এখন এগুলো নিয়ে যদি আজকে বিস্তারিতভাবে আলোচনা করতে যাই, তারা তাদের পরিবার থেকে কি শিক্ষা পাইছে, এতেই তারা অনেক শিক্ষিত হয়ে গেছে, ঠিক আছে? ভিউয়ার্সদের কাছ থেকে, ইউটিউব থেকে তারা যেই শিক্ষা পাইছে, ভিউয়ার্সরা তাদেরকে যেসব কমেন্ট করে এগুলো কোনো শিক্ষা না। কারণ ভিউয়ার্সরা কখনো কারো ভালো দেখতে পারে না। ভিউয়ার্সরা বা মানুষরা শুধু জানে আরেকজনের ক্ষতি করা, আরেকজনকে কিভাবে টেনে নিচে নামাইতে পারবে সেইটা পারে, কিন্তু কারো ভালো কিভাবে করবে, কাউকে মানে ধাক্কা দিয়ে সাহায্য করে কিভাবে উপরে উঠাইতে হবে এটা জানে না। এখন তাদের এসব নষ্টামি, নোংরামি, বেহায়াপনা, অশালীন মানে চলাফেরা এগুলো দেখে যেসব সচেতন মানুষরা, শিক্ষিত মানুষরা তাদেরকে বলে যে সঠিক পথে, সত্যের পথে ফিরে এসো, নষ্টামি নোংরামি বন্ধ করো, এগুলো তো তাদের মানে ইয়েতে যাবে না। তো তাদের মা বাবা বা পরিবারের অন্যান্য সদস্যরা তাদেরকে ছোটবেলা থেকে নষ্টামি নোংরামি ট্রেনিং দিয়ে বড় করছে, তো তাদের কাছে তো তাদের পরিবারের শিক্ষাটাকেই আসল শিক্ষা, সুশিক্ষা বা সঠিক শিক্ষা হিসেবে মনে হবে, তাই না? তো এইসব গলাবাজি করতেছিল মেকআপ বুতুরি বাংলাদেশি ডাইনি মাগিনুরের পাশে বসে ইয়ে করে। তো বাংলাদেশি ডাইনি মাগিনুর যে ধরনের একটা চিটারি বাটপারি মূলক টাইটেল থাম্বনেল দিয়ে দুই দুইটা ভিডিও আপলোড করলো এবং গতকালকেও ফটকামি ফাতরামি করলো পার্লারে গিয়ে এই মাগিনুর, এই মাল্টিফ্লাগ, মেকআপ বুতুরি এরা আর মানে আজকে হাগু খাইছদের বাসায় গিয়ে হাগু খাইছোকে রোহিঙ্গা রোহিঙ্গা বলে মানে যেই শুটিং এই মাল্টিফ্লাগের সাথে, মাল্টিফ্লাগের ভাইয়ের সাথে বা অন্যান্য এদের সাথে মানে হচ্ছিল। এখন অনেক ভিউয়ার্সরা আমার ইনবক্সে, মেসেঞ্জারে অনেক ধরনের ভয়েস মেসেজ দিয়ে বা লেখা পাঠিয়ে অনেক অনুরোধ করছিলেন যে আমি যেন এই কথাগুলো নিয়ে ওই অমানুষগুলোকে একটু ধুলাই করি, কিন্তু আজকে এমনিতেই দেরি হয়ে গেছে। আর এখন যদি তাদের মানে গতকালকের ভিডিও এবং আজকের ভিডিও দুই দুই দিনের অন্যায় অপরাধ, ফটকামি ফাতরামি, চিটারি বাটপারি প্রতারণার জন্য তাদেরকে ধুলাই করতে চাই, ভিডিওটা এক ঘন্টাতেও শেষ করতে পারবো না। তো তাদের ধুলাইটা মানে ইয়ে হয়ে থাকলো, মানে হ্যাঙ্গিং হয়ে থাকলো, ঝুলিয়ে রাখলাম।
আগামীকালকে ইচ্ছা মতো অনেকগুলো মানুষকে বা রাতের রাজারানীকে একসাথে বাইটটা ভর্তা বানাবো, ঠিক আছে? মানে সবসময় তো আপনাদেরকে রোস্ট খাবে, তো আগামীকালকে আপনাদেরকে ভর্তার দাওয়াত দিয়ে দিয়ে রাখলাম। তো আপনারা সবাই মানে আমার ভর্তা রেসিপি দেখার জন্য সবাই চলে আসবেন, ঠিক আছে? তো আজকে যেহেতু অনেক দেরি হয়ে গেছে, তাই আর বেশি কথা না বাড়িয়ে আপাতত এখান থেকে বিদায় নিচ্ছি। আর এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে সবাইকে আবারও মনে করিয়ে দিচ্ছি যে আমার ভিডিওতে লাইক দিতে কেউ ভুল করবেন না, কেউ কৃপণতা করবেন না, কেমন? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আমার জন্য, আমার পরিবারের জন্য, আমার দুইটা সোনামণির জন্য মন থেকে দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।